পারি, আর আমিও তো জীবন দিতে পারি। ফাঁসির আসামিকে বেকসুর খালাস দিয়ে আর নিরাপদ মানুষকে হত্যা করে যখন উপস্থাপন করলো, ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমার রব তো পূর্ব দিগন্তে সূর্যটা ওঠায়, তুমি যদি প্রভু নিজেকে দাবি করো তাহলে পশ্চিম দিগন্তে ওঠাও। ইব্রাহিম আলাইহিস সালামের এই প্রশ্ন শুনে নমরুদ একেবারেই লাজবাব হয়ে গেল, হতবিহবল হয়ে গেল। আজকের গোটা পৃথিবীতে যত শাসক শ্রেণী আছে, যারাই স্বৈরাচারী আছে, যারাই ক্ষমতার মসনদে পৃথিবীতে বসে আছে, এদের কলকাঠি ইশারায় এরা মনে করে অনেক কিছু হতে পারে, কিন্তু সব ক্ষমতার একচ্ছত্র মালিকানা কার হাতে? ওহুয়া আলা কুল্লি শাইইন কাদির, তিনি সব বিষয়ে ক্ষমতাবান। ইব্রাহিম আলাইহিস সালাম আমাদেরকে শিক্ষা দিচ্ছেন, মানুষ একনিষ্ঠভাবে আল্লাহর দিকে রুজু হবে, মানুষ একমাত্র তাওহীদের ঘোষণা দিবে। বাইতুল্লাহ নির্মাণ করার পর ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর যেভাবে বড়ত্বের ঘোষণা দিয়েছিলেন, আল্লাহর যেভাবে একত্বের ঘোষণা দিয়েছিলেন, আজও বাংলাদেশের মুসলমানকে পশুর গলে ছুরি চালানোর আগে নিজের জীবনের মধ্যে যত কুফরি রয়েছে, নিজের জীবনের মধ্যে যত গোপন শিরিক রয়েছে, প্রকাশ্য শিরিক রয়েছে, ধর্মীয় জীবনে যত শিরিক আজকে চলছে, বৈষয়িক জীবনে যত শিরিক আজকে চলছে, এই শিরিককে উৎখাত করে সেখানে তাওহীদ আনুগত্য বুঝি না, শয়তানেরও আনুগত্য বুঝি না। এজন্য ঈদুল আজহায় এই শিক্ষাটা আমাদেরকে গ্রহণ করতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তির সামনে আত্মসমর্পণ করেন নাই। ইব্রাহিম আলাইহিস সালাম চন্দ্র, নক্ষত্র, সূর্য এদেরকে রব হিসেবে সাবিত করেন নাই। কাজেই পৃথিবীতে যত তন্ত্র মন্ত্র রয়েছে, যাদেরকে মানুষ ইলার আসনে বসিয়েছে, এই সব কিছুকে উৎখাত করে একমাত্র এবং একমাত্র জীবনের সর্বক্ষেত্রে তাওহীদের ইবাদতকে আমাদের প্রতিষ্ঠা করতে হবে সর্বক্ষেত্রে। যে রবের আহ্বানে ইব্রাহিম আলাইহিস সালামের জীবনের আরেকটি শিক্ষা হলো, তিনি আল্লাহ রাব্বুল আলামিনের ওহির বিধানের সামনে আত্মসমর্পণকারী ছিলেন। তিনি ওহির বিধানের কথা শুনে কখনো বিচলিত হননি, কখনো তিনি আল্লাহর উপর পাল্টা কোনো প্রশ্ন নিক্ষেপ করেননি। এ অধ্যায় 6 আয়াত 162-তে আল্লাহ তাআলা বলছেন, আমাদের নবী বলছেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বলো, আমার সালাত, আমার কোরবানি, আমার জীবন, আর কিছু অংশের সঙ্গে কুফরি করো, আমরা যেগুলো সুবিধা এগুলো মেনে চলি, যেগুলো কষ্ট হয়, যেগুলো মানতে গিয়ে অনেক বিপদ আসে, এগুলোকে আমরা কিন্তু আর পালন করতে চাই না, এগুলোকে মেনে নিতে চাই না। হকের পথে চলতে গিয়ে, ইসলামের কথা বলতে গিয়ে, আল্লাহর আনুগত্য করতে গিয়ে যখন বাধা আসে তখন আমরা সরে যাই। ইব্রাহিম আলাইহিস সালামের জীবনী থেকে শিক্ষা যে জীবনের প্রতিটি ক্ষেত্রে, প্রতিটি মুহূর্তে স্রেফ এবং স্রেফ আল্লাহর আনুগত্যের সামনে মাথা নত করতে হবে, ওহির বিধানকে জীবনের সর্বক্ষেত্রে মেনে নিতে হবে। সূরা আরাফ অধ্যায় 7 আয়াত 3, আল্লাহ আয়াত 42, 43, 44, 45, 46, চারবার বাবাকে ডেকে বলছে, ও আমার বাবা, ও আমার বাবা, ও আমার বাবা, ও আমার বাবা। আপনি কার ইবাদত করেন যারা শোনে না, দেখে না, উপকার করে না? আপনি আমার আনুগত্য করেন, আমার নিকট এলাহি বিধান এসেছে। বাবা, শয়তানের অনুসরণ করেন না, ও রহমানের প্রকাশ্য বিরোধী। বাবা, আমার ভয় হয় যে আযাব আপনাকে আক্রমণ করবে। কিন্তু সন্তানের আকুতি বাবার কর্ণকুহরে পৌঁছল না, বরং বাবা রাগান্বিত স্বরে বলল, তুমি ইব্রাহিম যদি দাওয়াত দাও তাহলে পাথর দিয়ে তোমার মাথাকে ফেটে চৌচির করে দিব। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আপনিও থাকেন, আপনার মূর্তিও থাকলো, আপনার উপর সালাম, আমি চললাম। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের পিতা আদার যে উদ্ধত হয়েছিল, কেয়ামতের দিন, সহিহ বুখারীর হাদিস, কেয়ামতের দিন 3560 নম্বর হাদিস, কেয়ামতের দিন ইব্রাহিম আলাইহিস সালাম আর আজর মুখোমুখি হয়ে যাবে। আমার পিতা নিজেই জাহান্নামে যাচ্ছে আর আমি জান্নাতে, এটা তো আমার জন্য লজ্জাজনক, অপমানজনক। এবার আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে বলবেন, ইব্রাহিম, আমি আমার উপর জুলুমকে হারাম করেছি, কাজেই যারা অপরাধ করেছে তারা তাদের প্রতিদান পাবে। এ কথা বলতে বলতেই আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে বলবেন, ইব্রাহিম, তুমি তোমার পায়ের দিকে তাকাও। ইব্রাহিম আলাইহিস সালাম মাথা নিচু করবেন, দেখবেন যে একটা রক্ত মাখা একটা আয়াত শুনে খবরদার মেনে নিতে না পারেন ভিন্ন কথা, আমল করতে না পারেন ভিন্ন কথা, কিন্তু কোরআনের বিধানের সামনে, রাসূলের দ্বীনের সামনে কখনো পাল্টা যুক্তি দাঁড় করাবেন না। আল্লাহ গণতন্ত্রকে, আল্লাহ তাআলা এই গণতন্ত্রের এই নীতি হলো শিরকের নীতি, এটা আল্লাহ হারাম করেছেন, কিন্তু আপনি পাল্টা যুক্তি দিতে পারবেন না। হারাম তো হারাম, আর কোনো যুক্তি চলে না। ইব্রাহিম আলাইহিস সালাম চেষ্টা করেছেন, কিন্তু তার পিতা তার দাওয়াত গ্রহণ করেননি। বিচারের মাঠে কোনো উপকার হবে না। আল্লাহ তাআলা নিজেও বলছেন যে লান তানফাআকুম আরহামুকুম ওয়ালা আওলাদুকুম ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন সন্তান সন্ততি কেউ কোনো উপকার করবে না, কেউ না।
ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। ভাই পালিয়ে যাবে, মা পালিয়ে যাবে, বাবা পালিয়ে যাবে, স্ত্রী পালিয়ে যাবে, সন্তান পালিয়ে যাবে। আপনার ইবাদত আপনার, আপনার ইমানের প্রতি। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে আমি তোমাদের মূর্তিগুলোকে দেখে নিব। সূরা সাফফাত অধ্যায় 37, আয়াত 89, 90, 91, 92, 93 আয়াতগুলো খুলে দেখেন। আজকে প্রত্যেক শিক্ষা প্রতিষ্ঠানে খাম্বা তৈরি হয়ে যায়নি? যদি আজকের ঈদুল আযহার খুতবাতে দাঁড়িয়ে খতিবগণ এই নব্য শিরকের বিরুদ্ধে কথা বলতে না পারে, আজকে যদি খতিবগণ এই নব্য, আমার সন্তানকে নীরবতা পালন করতে বাধ্য করা হচ্ছে, আর এদেশের লক্ষ লক্ষ মাদ্রাসা শিক্ষকগণ মুখে কুলুপ এঁটে বসে আছেন, তাদের মাথায় ছবি, তারা টু কথাটুকু বলতে সাহস পায়। আল্লাহর রহমতে ফেরেশতা প্রবেশ কোনোদিনও করবে না। ওখানে মিজান পড়ান আর মিশকাত পড়ান আর বুখারীর দার্স দেন আর মুসলিমের দার্স দেন, যে দার্সই আপনারা দেন, দ্ব্যর্থহীন ভাষায় শুনে রাখুন, আল্লাহ রসুলের হাদিস কখনো মিথ্যা হতে পারে না। লা ইয়াদখুলুল মালাইকা, লা ইয়াদখুলুল মালাইকা বিসাবর। যখনই আপনি হকের কথা বলবেন, তখন আপনাকে ধৈর্যের কথা বলতে হবে। বিপদ আসবে, বিপদ ইব্রাহিম আলাইহিস সালামের মতো আসবে, দেশ ছাড়া হতে হবে, পরিবার ছাড়া হতে হবে, আগুনের পরীক্ষার সম্মুখীন হতে হবে। বিপদ দিয়েই তো আল্লাহ পুরস্কৃত করবেন, তাই না? বিপদ না দিলে কি পুরস্কার? পিএসসি পাশ করার চেয়ে জেডিসি পাশ করা বেশি কঠিন নয় কি? জেডিসির চেয়ে এসএসসি বেশি কঠিন নয়? এসএসসির চেয়ে ইন্টার, ইন্টারের থেকে ভার্সিটি পরীক্ষা যারা দিচ্ছে, ভার্সিটির চেয়ে বুয়েট, চুয়েট, কুয়েট, রুয়েটে যারা পরীক্ষা দিচ্ছে, এদের চেয়েও যারা মেডিকেলে পরীক্ষা দিচ্ছে, তাদের পরীক্ষা কি বেশি কঠিন নয়? আচ্ছা বলেন, দুনিয়াটা স্থায়ী না আখেরাত? আখেরাত। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। সূরা আ'লা অধ্যায় 87 পারা 30। আব্দ রহমানকে আমরা চিনি না। পরীক্ষা ফলাফল আল্লাহ নিজেই দিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করা হলো। ইব্রাহিম আলাইহিস সালাম কারো কাছে চাননি, চেয়েছেন কার কাছে? হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল। আল্লাহই উত্তম কর্মবিধায়ক, তিনি যা বলবেন আমি খুশি আছি। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে আগুনকে নোটিশ করে দিলেন। সূরা আল ইমরান অধ্যায় 3 আয়াত 139, তোমরা হীনবল হইও না, তোমরা মনে মধ্যে কষ্ট রাখিও না, তোমরা খাম্বা পারে না, একমাত্র যিনি পারেন তিনি কে? তিনি আল্লাহ।
তিনি চাইলেন আল্লাহর কাছে, আল্লাহ তাকে একটা পুত্র সন্তান ওই একটা ব্যবস্থা করে দিবে। কই ইব্রাহিম আলাইহিস সালাম তো এভাবে বললেন না, কই ইব্রাহিম আলাইহিস সালাম তো এভাবে কথা বললেন না, বরং আল্লাহ যখনই বলেছে তখনই হাজেরাকে নিয়ে চলে গেছে, নিয়ে গেছে, রেখে এসেছে। এবার সন্তান বড় হয়ে গেল। সন্তান যখন বড় হয়ে গেল, আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে স্বপ্ন দেখালেন। তিনি জিলহজের 8 তারিখ স্বপ্ন দেখা শুরু করলেন। 8 তারিখ তিনি স্বপ্ন দেখলেন কোরবান সন্তানের কাছে গিয়ে সন্তানকে বলছেন যে ইয়া বুনাইয়া ইন্নি আরা ফিল মানামি আন্নি আদবাহুকা ফাংজুর মাযা তারা। বাবা, আমি স্বপ্নে দেখলাম যে তোমাকে কোরবানি করছি, তোমার মতামত কি? ইব্রাহিম আলাইহিস সালাম এর যোগ্য আনুগত্যশীল সন্তান বলল, ইয়া আবাতি ইফআল মা তু'মার, বাবা আপনি যা দেখেছেন তাই করেন। সুবহানাল্লাহ, যা দেখেছেন তাই করেন। চললেন ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে নিয়ে, স্ত্রীকে জানাননি যে আমি তাকে কোরবানি করতে যাচ্ছি। চলে গেলেন। শয়তান বাধা দিল, পাথর নিক্ষেপ করলেন তিনবার, ষাটটি ষাটটি। এরপর মিনা প্রান্তে ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানের গলায় ছুরি চালাবেন। 100 বছর পেরিয়ে গেছে তখন ইব্রাহিম আলাইহিস সালামের বয়স, সন্তানও যুবক, কিন্তু আল্লাহর যে হুকুম, নিজের সন্তানকে বাপ হয়ে জবেহ করবে, এর চেয়ে মর্মান্তিক, এর চেয়ে বড় ত্যাগ আর কি হতে পারে? যাকে জীবনের দ্বার প্রান্তে ইব্রাহিম আলাইহিস সালাম পেয়েছেন, এই সন্তানের গায়ে আজকে ছুরি চালাতে হবে, যেহেতু হুকুম আল্লাহর, ছুরি চালাবেন। এমন সময় আকাশ থেকে ঘোষণা হয়ে গেল, হে ইব্রাহিম, তোমাকে ছুরি চালাতে হবে না। কদ সাদ্দাকতা রুইয়া, তুমি যে স্বপ্ন দেখেছো ইব্রাহিম, তোমার স্বপ্নকে তুমি বাস্তবায়ন করেছো। সুবহানাল্লাহ। দুম্বা এসে গেল, ইব্রাহিম আলাইহিস সালাম দুম্বাকে জবেহ করলেন। আল্লাহ তাআলা বলছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। এই যে কোরবানি করলো ইব্রাহিম আলাইহিস সালাম, আল্লাহ কি ওই দুম্বার গোশত চান? আল্লাহ কি রক্ত চান? আল্লাহ বলছে ওয়ালা কিয়ানালুহুত তাকওয়া মিনকুম, আমি দেখতে চাই তোমাদের মধ্যে পরহেজগারকে, কার তাকওয়া বেশি, কার আল্লাহ ভীরুতা আছে। সম্মানিত উপস্থিতি, ঈদের সালাত আজকে আমরা আদায় করছি। আমরা কতজন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি? ঈদের সালাত আজকে আমরা ইব্রাহিম আলাইহিস সালামের সেই ত্যাগী জীবনের ইতিহাস আলোচনা করলাম। এখানে আর একটা বিষয় আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা সহিহ বুখারীর, এটা একটা লম্বা হাদিস। ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তান ইসমাইলকে দেখতে গিয়েছিলেন। ওই যে কোরবানি হলো না, ইব্রাহিম আলাইহিস সালাম বসবাস করতে থাকলেন তার জায়গায়, এর দিকে ইসমাইলও বসবাস করতে থাকলেন, কাবা ঘর নির্মাণ হয়ে গেল। এই যে সাফা মারওয়া সাই কে করে? হাজেরা করেছে। এটা আমাদের হাজিদের এখন করণীয়। ইব্রাহিম আলাইহিস সালামের কারণেই আমরা জমজমের পানি পেয়েছি, আমরা বাইতুল্লাহর তাওয়াফ পেয়েছি। এই ইব্রাহিম আলাইহিস সালাম দীর্ঘদিন পর যখন ইসমাইলকে দেখতে এসেছে, দরজায় টোকা দিয়ে বললেন যে বাড়িতে আছে? বলতেছে না, নেই। কোথায় গেছে? শিকার করতে গেছে। কখন আসবে? যে জানি না। কি খাও তোমরা? এই ভালো না। তোমরা কেমন আছো? ভালো নাই। তো ইব্রাহিম আলাইহিস সালাম বললেন ঠিক আছে, বাড়ির অভিভাবক আসলে সালামটা জানিয়ে দিবেন আর বলবেন যে বাড়ির চৌকাঠ যাতে পরিবর্তন করে। কিছুদিন পর আবার ইব্রাহিম আলাইহিস সালাম এসেছেন, এসে সালাম দিলেন। এর আগে ইসমাইল বাড়িতে এসে জিজ্ঞাসা করছে, কি ব্যাপার স্ত্রী, বাড়িতে কেউ এসেছিল? বলছে হ্যাঁ, এক বৃদ্ধ মানুষ এসেছিল। তিনি কি বললেন? তিনি সালাম দিলেন, ভালো মন্দ জিজ্ঞাসা করলেন, আমি এই এই বললাম। এরপর উনি কি বললেন? উনি বললেন যে আপনার ঘরের চৌকাঠ পরিবর্তন করতে। তখন তিনি বললেন, উনি আমার পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, আমার পিতা তোমাকে তালাক দিতে বলেছে, তুমি তোমার বাপের বাড়ি চলে যাও, বাপের বাড়ি চলে যাও। তাহলে পরিবার ইসলামিক ধাঁচেই গঠন করতে হবে। পরে আবার এসেছে ইব্রাহিম আলাইহিস সালাম, সালাম দিয়েছে, উত্তর পেলেন, কেমন আছো? আলহামদুলিল্লাহ। কি খাও? গোস্ত খাই আর পানি খাই। আচ্ছা, আসলে সালাম দিও আর চৌকাঠ বহাল রাখতে বলিও। আবার স্ত্রী কাছে ফিরে এসেছে যখন ইসমাইল আলাইহিস সালাম বলতেছে, স্ত্রী কেউ এসেছিল? হ্যাঁ এসেছিল। কি বললো? বললো কেমন আছো? কি উত্তর? আলহামদুলিল্লাহ। সর্বশেষ কি কথা বলল? ঘরের চৌকেট ঠিক রাখতে। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, উনি আমার পিতা, তোমাকে স্ত্রী হিসেবে বহাল রাখতে বলেছে। তার মানে কি, পারিবারিক তালিম, পারিবারের উপর ইসলাম, পরিবারের উপর দিনকে দায়েম কায়েম রাখতে হবে। আপনি বাপ, আপনার সন্তান ঈদে কি করে ফটকা ফুটায়? আপনি বাপ, আপনার মেয়েটা কিভাবে মোটরসাইকেলে বাইরে ঘুরতেছে, আর এক মামাতো খালাতো ভাইয়ের সঙ্গে কিভাবে ঘোরে? কেন আপনার মেয়েটা খড়ি পাখি জামা পরে রাস্তায় মানুষ জবেহ করতেছে? দেখবেন যে মেয়েরা দলে দলে এখন রাস্তা দিয়ে পার, মানে ওরাই হলো মানে কি পরিদর্শক। এখন পরিদর্শক কেন ঘুরছে তারা? বাপ অসচেতন, মা অসচেতন, পরিবার অসচেতন। আল্লাহ রসুল বলতেছেন যে আর দাইসুলাইয়াদখুলুল জান্নাত, দাইস কখনো জান্নাতে যাবে না। আল্লাহ বলছে কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজে বাঁচো, নিজের আহালকে বাঁচাও। তাহলে আমাদের জন্য কি উচিত নয় যে পরিবারের মধ্যে ইসলামকে দায়েম কায়েম রাখা? আজকে শপথ করে যেতে হবে কোনো বাড়িতে যাতে ডিসলাইন না থাকে। গরুর গলায় ছুরি দেওয়ার আগে, ছাগলের গলায় ছুরি দেওয়ার আগে আগে ডিসলাইনকে জবেহ করে ফেলেন, তাহলে বুঝবো যে আপনার ইমানি চেতনা আছে, তাহলে বুঝবো যে আপনার ইমানি ত্যাগ আছে। কিসের আগে আপনি কালকে কোরবানি দেন, আপনি পরের দিনে কোরবানি দেন, চাও চলবে, কিন্তু ডিসলাইন জহরের রক্তের আগে কেটে ফেলতে হবে। এটা ইমানের দাবি, এটা ইব্রাহিম আলাইহিস সালামের চেতনার দাবি।
যুবক ভাইদেরকে বলবো, যদি ইসমাইল আল্লাহর সামনে জবে হতে প্রস্তুত হয়, তার গলাকে যদি কেটে ফেলতে পারে, তাহলে প্রিয় যুবক ভাইরা, বালক ইব্রাহিম আলাইহিস সালাম যদি পিতার নিকট গলাকে এগিয়ে দিয়ে বলে, বাবা তুমি চালাও ছুরি, আমি আল্লাহর নিকট ধৈর্যশীল আছি। সুবহানাল্লাহ। বেটা যদি আল্লাহর হুকুম পালন করার জন্য গলা এগিয়ে দিতে পারে, আপনাদের যাদের টাকনুর নিচের অংশ আছে এটা কেটে ফেলতে পারবেন না? ওই 4 ইঞ্চিটা আগে কাটেন, ওই 4 ইঞ্চিটা আগে কাটেন। সেটা জিন্সের প্যান্ট হোক, সেটা স্বাভাবিক প্যান্ট হোক, কোনো পুরুষের পায়জামা প্যান্ট যাতে টাকনুর নিচে কোনোদিনও না থাকে। ছুরি চালান আগে প্যান্টে, ছুরি চালান আগে ডিসলাইনে, এরপর পশুতে। লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ কোরবানি পশুর গোশত রক্ত কিছু চায় না, তিনি কি চান? তাকওয়া। আর তিনি যেটা কাটতে নিষেধ করেছেন ওইটাই কাটি। দাড়ি সমানভাবে কাটতেছি, তাই না? এটাই হারাম। এটাই কি? এটাই হারাম। সহিহ বুখারী পঞ্চম খণ্ড, তাওহীদ পাবলিকেশন, কিতাবুল লেবাস, হাদিস নাম্বার 5787। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা 5892, 91 এবং 92, যে তোমরা গোঁফকে খাটো করো, দাড়িকে ছেড়ে দাও। যেটা কাটতে নিষেধ করেছে মুসলমান ওইটাই কাটে, আর যেটা কাটা দরকার ওটা ছেড়ে দিয়েছে। আসুন না আমরা ওহির বিধানের অনুসরণ করি, আসুন না আমরা কোরবানির শিক্ষা গ্রহণ করি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এখানে কি আছে? তাওহীদ আছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া সত্যিকার কোনো ইলাহ নেই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়। ওয়ালিল্লাহিল হামদ। হামদ কার জন্য হবে? লিল্লাহ, আল্লাহর জন্য। প্রশংসা আল্লাহর জন্য। আমি ভালো আছি। ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান স্ত্রী যখন ভালো উত্তর দেয়নি, আলহামদুলিল্লাহ বলেনি, স্ত্রীকে তালাক দেওয়ার কথা বলেছে। আজকে আমাদের মুখে আলহামদুলিল্লাহ নেই, ভালো নেই, অসুস্থ, জামলা, স্ত্রীর অসুখ, শুধু অসুস্থতার কথা। অথচ আল্লাহ বলছে লাইন শাকারতুম লাযিদান্নাকুম, কৃতজ্ঞতা আদায় করো, আমি আল্লাহ আমার নিয়ামতকে বাড়িয়ে দিব। সুবহানাল্লাহ। আমরা কি পারবো না সব অবস্থায় আলহামদুলিল্লাহ পড়তে? আমরা কি পারবো না আল্লাহর কৃতজ্ঞতা আদায় করতে? আল্লাহ তাআলা সূরা রহমানে 31 বার বলতেছে, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাদ্দিবান, হে জিন ও ইনসান, আমার দেওয়া কোন কোন নিয়ামতকে তোমরা অস্বীকার করবে। কাজেই সম্মানিত উপস্থিতি, আসুন না আমরা আল্লাহর আনুগত্যশীল বান্দায় পরিণত হয়ে যাই। আসুন না আমরা কোরআন সুন্নাহর একনিষ্ঠ অনুসারী হয়ে যাই। আসুন না ইব্রাহিম আলাইহিস সালাম যে ত্যাগের পরীক্ষা দিয়েছেন, এই রকম পরীক্ষা আমাদেরকে দিতে হয়নি। তার ধারাবাহিকতায় আমরা সুন্নতে ইব্রাহিমের এই সুন্নতকে জারি করার জন্য পশুর গলায় ছুরি দিচ্ছি, কিন্তু পশু কিনতে গিয়ে আমাদের কত ত্রুটি, কত ভুল। ছাগলটা কিনেছেন কি নিয়াতে, গরুটা কিনেছেন কি নিয়াতে, করছেন মাইসেলফ, নিজেকে প্রশ্ন করেন। সাতজন যে অংশগ্রহণ করলেন কি নিয়াতে, কে গোস্ত কতটুক ভাগ পাবে, 1,15,000 টাকা দাম, এ গরুর যদি 4 মণ প্লাস গোস্ত না হয় কেমনে হয়? হ্যাঁ, যাকে নিয়ে যাচ্ছে সেই বলছে এই হবে 4.5 মনের উপর ধরে রাখেন, উপর ধরে রাখেন। হ্যাঁ, তাহলে নিয়ত যদি এই থাকে, কোরবানি ঈদের মাঠেই বাতিল হয়েছে, ঈদের আপনার গরু হাটিতেই বাতিল হয়েছে, গরু হাটিতেই কোরবানি কি হয়েছে? বাতিল হয়েছে। পশুটা কিনতেন একদিন দুই দিন আগে, ওকে লতা পাতা খাওয়ান, ওকে ঘাস খাওয়ান, আর সেই চেতনা স্মরণ করেন, আরে ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানের বুকে কিভাবে ছুরি চালাতো, আজকে আমরা একটা সামান্য 50,000, 1,000, 2 লাখ টাকার গরুতে চালাচ্ছি, যদি নিজের সন্তানকে জবেহ করতে হতো, জবেহ করতে হতো। আর আদম আলাইহিস সালামের মতো কোরবানি আগুন আকাশ থেকে এসে পুড়ে যেত, তখন কার টাকা হারাম আর কার টাকা হালাল বোঝা যেত, তখন মানুষের নিয়তে স্পষ্ট হয়ে যেত। আল্লাহ একটা সুবিধা দিয়েছে, বাঙালি মানে বসতে চাইলে নাকি শুইতে চায়। যখনই আল্লাহ মুসলমানদেরকে সুবিধা দিল, যাক আদম আলাইহিস সালামের পরীক্ষা যেটা নিয়েছি, আর গোস্ত আগুনে পুড়ে যাবে না, তোমরা গোস্ত খাও, কিন্তু এটা নিজে খাও, প্রতিবেশীদেরকেও মিসকিনদেরকে বিতরণ করো, আর কোরবানি করো কার জন্য? এই যে আল্লাহ একটা সুযোগ দিলেন সময়ের আবর্তনে, ওই কোরবানির চেতনা হারাতে হারাতে এখন আমাদের যে চেতনা চলতেছে, এটা হলো গরুর গোস্তের কতটুকু হবে, এই চেতনা চলতেছে, এই চেতনা জাগ্রত। আসুন না ভাইয়েরা, আসুন না তাওহীদপন্থী প্রিয় মুসলিম নর ও নারীরা, আমরা কোরবানির মূল মাকসাদ, কোরবানির মূল উদ্দেশ্যকে লালন করি, ধারণ করি। যা ভুল হয়েছে হয়েছে, অন্তরের নিয়তকে আবার পরিবর্তন করেন। আমি এই পশুর গায়ে গলায় যখন ছুরি দিব, তখন হাজার বছরের ইতিহাস ইব্রাহিম আলাইহিস সালামের যুগে ফিরে গিয়ে ওই নিয়তেই কোরবানির পশুতে যাতে আমরা ছুরি চালাতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক দান করেন। আর বেশি বেশি করে তাকবীর পড়বেন, বেশি বেশি করে। অনেক সময় দেখা যায় গরুর গোস্ত কাটতে, গরুকে জবেহ করতে জহরের আজান শেষ হয়ে যায়, কিন্তু জহরের রক্তে মুসল্লি খুঁজে পাওয়া যায় না। কোথায় জাল হাদিস পেয়েছে, না জয়ীফ হাদিস পেয়েছে, নাকি কাঁঠাল গাছের পাতায়, নাকি জাম গাছের পাতায় লেখা আছে যে কোরবানির দিনে নাকি জহরের সালাত দেরিতে পড়া যায়। নাউযুবিল্লাহ। কোরবানির এই কাটাকাটিতে নাকি একটু বিলম্বে পড়লেও সমস্যা নেই, অনেকেই বলে থাকে। অথচ যখন বলা হয় হাইয়া আলাস সালাহ, তখন আর পৃথিবীর কোনো কাজ, আর কোনো কাজ চলে না, কোনো কাজই চলে না। কাজে আগে সালাত, এই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন, পরিবারে পর্দাটা দায়েম কায়েম রাখবেন, যাবতীয় হারাম উপার্জন থেকে বিরত থাকবেন, হালাল খান বরকত হবে, আল্লাহ যেন কবুল করেন।
পরিশেষে আপনাদের নিকট জানাতে চাই যে আমাদের প্রয়োজন জ্ঞান এর বিতরণ। জ্ঞান ছাড়া আজকে আমাদের নিয়ত ত্রুটিপূর্ণ। কেন? আমার জ্ঞান নেই, ওই চেতনা নেই। আজকে আমাদের ব্যাপক পরিমাণে ইলমের স্বল্পতা। কেন? সোর্স অফ নলেজের যে ইনস্টিটিউশনগুলো আছে বাংলাদেশে, এগুলো একটাও কোরআন হাদিসের অনুকূলে নাই, যার জন্য জ্ঞান আপনি পাচ্ছেন না। এই জন্য আপনাদের এখানে দারুল হাদিস সালাফিয়া মাদ্রাসা গুটিরডাঙ্গা, আমাদের দারুল হাদিস সালাফিয়া মাদ্রাসা ঝাড়ুয়ারডাঙ্গা, মধ্য আটরাই সহ এই যে বদরগঞ্জ পার্বতীপুরে যে মাদ্রাসা, বিশেষ করে গুটিরডাঙ্গা মাদ্রাসা, এখানে আলহামদুলিল্লাহ কার্যক্রম চলছে। এখানে যাতে এই প্রতিষ্ঠানটা ইলমের মার্কাজ হয়, আল্লাহ যেন কবুল করেন। আপনারা সর্বোচ্চ চেষ্টা করবেন। এরপর আরেকটি খুশির সংবাদ আমি আপনাদেরকে দিতে চাই যে লোহানীপাড়া নাম শোনেন নাই? লোহানীপাড়ায় ওখানে আমাদেরও একটা মসজিদ আছে, বাইতুল আকসা জামে মসজিদ, তাই না? ওখানে আমরা শুরু করেছি আলহামদুলিল্লাহ। ওখানে 10% জায়গা ওনারা দান করেছেন। আর গত কয়েকদিন হচ্ছে আলহামদুলিল্লাহ ওই মসজিদের পাশেই ওনারা 42% জায়গা আমাদেরকে রেজিস্ট্রি করে দিয়েছেন আলহামদুলিল্লাহ। ওখানে আমাদের স্বপ্ন আছে কিছু করার।